বন্ধুরা সবাই ঝটপট করে জয়েন করে ফেলো, আমি তোমাদের জন্য গভীর আগ্রহে বসে আছি। আমন্ত্রণ জানালাম, তোমরা যারা যারা অনলাইনে আছো ঝটপট করে জয়েন করে দাও, ঝটপট করে জয়েন করে ফেলো, ঝটপট করে। তোমাদের অপেক্ষা করছি, ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই। তোমরা সবাই কে কী করছো বলো। আমি এখন কিন্তু বসে আছি, আমি এখন রান্না করব। তো তোমরা কে কী করছো একটু জানিও। এই যে দেখতে পাচ্ছ আমি এখন রান্না করব। এই যে আজকের দুপুরে, আজকে ছুটি ছিল তাই দুপুরে রান্না করেছিলাম, সবজি তরকারি টরকারিগুলো সব কিছু ছিল। এখন শুধু ভাতটা রান্না করব। এই যে দেখতে পাচ্ছ মাছের ঝোল রান্না করেছিলাম, দেখতে পাচ্ছ। এখন শুধু ভাত রান্না হবে বাস। তো বন্ধুরা যারা যারা অনলাইনে আছে ঝটপট করে একটু জয়েন করে ফেলো সবাই। চালটা নিয়ে নিই, দেখতে পাচ্ছ এই যে একটু ক্যামেরা পিছনে ক্যামেরা করি, এই যে দেখতে পাচ্ছ আমি এখন চালটা নিয়ে নেব। এক বাটি চাল হলেই আমার হয়ে যায়। এই যে দেখতে পারো আমার ছোট্ট হাঁড়ি গ্যাস। এই যে রান্না করেছি আজকের মাগুর মাছের ঝোল রান্না করলাম, দেখতে পাচ্ছ মাগুর মাছের ঝোল রান্না করেছি। তো এখন আমি এই যে চালটাকে ধুয়ে নেব। কেউ যদি অনলাইনে থেকে থাকো প্লিজ জয়েন করবে, খুব ভালো লাগবে। আমার বন্ধুরা, দাদাভাইরা, দিদিভাইরা, প্রাণের প্রিয় দাদাভাই দিদিভাইরা, যারা যারা আমার ভিডিওতে এত ভালোবাসা দাও সবাইকে বলি জয়েন্ট হয়ে যাও। কেউ কি অনলাইনে নেই নাকি? কাউকে দেখতে পাচ্ছি না যে?
চালটা ধুয়ে নিয়েছি, এবার ভাতটা বসিয়ে দিই। তো দাদাভাই দিদিভাইরা শুভরাত্রি শুভেচ্ছা জানালাম। যারা যারা এখনও জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। চলে এসেছি লাইভ অনুষ্ঠানে, তোমরা কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না যে। দাদাভাই দিদিভাইরা যারা যারা অনলাইনে আছো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথায়, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তো আমি একা ডিউটি থেকে আসবো, আজকে ছুটি ছিল কিন্তু অন্যদিন ডিউটি থেকে আসার পর সব কিছু করতে হয় আমাকে একা। ভিডিও বানানো থেকে শুরু করে রান্না বান্না, সন্ধ্যা দেওয়া সব কিছু একাই করি। খুব কষ্ট করে ভিডিও বানাই, তোমরা আমাকে ভালোবাসা দিও প্লিজ। দাদাভাই দিদিভাইরা আসবে লাইভ অনুষ্ঠান করলে প্লিজ অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আমি চেষ্টা করব লাইভে আসার জন্য। তো চেষ্টা করবো একটা ফিক্সড টাইম সেট করার জন্য, কিন্তু তোমরা প্লিজ আসবে অনুষ্ঠানে, খুব ভালো লাগবে। লাইভ অনুষ্ঠানে এলে কিন্তু আমার খুব ভালো লাগবে।